আল্লাহ তালা বলেন ও বান্দারা শুনো তোমরা দুনিয়াতে যা কিছু করো আমি আমার ফেরেশতা দ্বারা সব কিছু লিপিবদ্ধ করি এজন্যই আল্লাহ তালা বলেন কে রমাঙ্কাতি বিনায়ান মোনামা তাফানু সব কিছুই লিপিবদ্ধ করতে। তিন নম্বর আল্লাহ তাহালা বলেন এই জমিন যেই জমিনে বসে আমরা কুরআনের কথা বলছি আল্লাহ রসুলের জবানের কথা শুনছি এই জমিনটাও কালকে আমতের ময়দানে আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষ্য হয়ে যাবে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ซিলজলের ভিতরে বলেন ওকলেন কালাল ইনসানু মা লাহা এই জমিন যখন প্রকম্পিত হবে কেঁপে উঠবে আর এই জমিনের ভিতরে যা কিছু আছে জমিন যখন সব কিছু বের করে দিবে এই জমিনের উপরে যা কিছু সংগঠিত হয়েছে জমিন যখন একের পর এক বলতে থাকবে তখন মানুষ বলবে যখন সব কিছু জমিন স্পষ্ট ভাষায় বর্ণনা করবে মানুষ বলবে আজকে জমিনের কি হলো এমনও কিছু কর্ম করতে হবে এমন গুণা ছেড়ে দিতে হবে যেই গুণাগুলো আমল নামাগুলো কাল কেয়ামতের ময়দানে আল্লাহর সামনে পাঠ করতে আমরা লজ্জাবোধ করি কথা বলেন ঠিক কিনা সুতরাং আমাদের পক্ষে আমাদের বিপক্ষে সাক্ষ্য থাকবে কয়জন চার শ্রেণী এক নম্বর আমাদের শরীরের অঙ্গ প্রত্যঙ্গ হাত পা চোখ দুই নম্বর হলো ফেরেস্তা তিন নম্বর হলো এই জমিন চার নম্বর হলো আমাদের আমল দাম কথা বলে